আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কালকে পরীক্ষা শুরু হবে। সিকিউ তোমাদের সাজেশন অলরেডি দিয়েছি, সেটা তোমরা অনেকেই দেখেছো। এখন তারপরেও এমসিকিউ সাজেশনের জন্য অনেকে রিকোয়েস্ট করেছো। এমসিকিউ দেখো শেষ মুহূর্তে এখন দুশো এমসিকিউ রিভাইজ দিবা। তোমরা জানো যে বাংলা প্রথম পত্রে বিগত সালের অনেক এমসিকিউ রিপিট হয়। এখন এই সাজেশনটা তৈরি করা হয়েছে বাংলাদেশের অনলাইনের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান, যেটা হচ্ছে টেন মিনিটস স্কুল। সেখানে অনেক অভিজ্ঞ শিক্ষক আছে, তারা প্রতি বছরই এরকম একটা সাজেশন তৈরি করে এবং সেটা পেড করছে, তাদের টাকার বিনিময়ে বিক্রি করে এবং সেখান থেকে অনেক হিউজ পরিমাণ কমন পড়ে। এখন যাদের টাকা নাই বা একটু টাকা পয়সা কম আছে তারা এগুলো আসলে কেনে না, যার কারণে তারা মিস করে যায়। এখন এটা তোমাদের একদম ফ্রিতে আমি দিচ্ছি, আর এখানে ভরসা রাখতে পারো। এখান থেকে তিরিশটা না হোক, শেষ মুহূর্তে দুশো এমসিকিউ পড়বা, গদ্য পদ্য এবং তোমার নাটক উপন্যাস মিলিয়ে তুমি দুইশো এমসিকিউ পড়বা, সেখান থেকে তোমার কমপক্ষে বিশটা এমসিকিউ কমন পাবাই গিয়া। এখন দেখো টেন মিনিটস স্কুল করতে কিন্তু এটা তৈরি করা হয়েছে, এখানে ভরসা রাখতে পারো। তুমি শুধু ফোনটাকে রেখে ফোনটাকে থামিয়ে বা পজ করে তারপরে তুমি শুধু রিভেজ দিয়ে যাও। এই দুশো এমসিকিউ দুশো এমসিকিউ রিভেজ দিতে বেশি সময় লাগে না। আজকে দিন আছে এবং রাত আছে, তার ভিতরে শেষ হয়ে যাবে, কালকে সকালে তোমাদের পরীক্ষা। এখন দেখো সেক্ষেত্রে তুমি কেউ কেউ দুই ঘন্টার ভিতরে কিংবা তিন ঘন্টার ভিতরেও দুশো এমসিকিউ ভালো করে শেষ করতে পারে ফোন ধরে পজ করে, আর পিসি থাকলে তো আর কথাই নাই। এখন দেখো আমি ভিডিওটা প্লে করে যাচ্ছি, শুধু এখানে দেখিয়ে যাচ্ছি, তুমি ভিডিও থামিয়ে তারপর পড়ে নিও, একবার একবার রিভেজ দিয়ে নাও। এখানে উত্তর দেওয়া আছে, উত্তরটা পাশে এই যে পাশে লেখা বোল্ড করে, আর এখানে তো প্রথমে তুমি পড়ে দেখবা তোমার সঠিক হয় কিনা, এরপর উত্তর মিলিয়ে নিবা, ঠিক আছে। আমি শুধু এখানে ভিডিওটা প্লে করে যাচ্ছি। দেখো এখানে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে, একুশ নম্বরের পর পরবর্তীতে আসবে আবার বাইশ নম্বরের এটা।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুশো একটা এমসিকিউ এখানে দেওয়া হলো। এই দুশো একটা পড়লেই তুমি এখান থেকে কমপক্ষে বিশ থেকে পঁচিশটা এমসিকিউ কমন পাবা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। সবাইকে ধন্যবাদ দেখার জন্য ভিডিওটি, এবং আশা করি সবার পরীক্ষায় ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল।